যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী Srijan bhattacharya দেওয়াল লিখনে রাত্রের অন্ধকারে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ। কোথাও আবার দেওয়াল মুছে দলীয় প্রার্থীর হয়ে দেওয়াল লিখনের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। রাজপুর সোনারপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দেখা গেল এমন ছবি। রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে এইভাবে জোর করে দেওয়াল দখল করার অভিযোগ CPIM এর, অভিযোগ অস্বীকার তৃণমূলের। রাজপুর সোনারপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিলন সরকার এই অভিযোগ অস্বীকার করেন। তার বক্তব্য, এই ওয়ার্ডে CPIM এর দেওয়াল লিখনের মতো কর্মী নেই, তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে বলে তিনি জানান। অন্যদিকে CPIM এর বক্তব্য, তারা দীর্ঘদিন ধরেই এই দেওয়ালগুলিতে দলীয় বিভিন্ন কর্মসূচি প্রচার করে থাকেন। এলাকার বামকর্মী কৃষাণু বিশ্বাস জানান, কাউন্সিলের মধ্যে এইসব ঘটনা ঘটেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী srijan bhattacharya বলেন, লাল ঝান্ডাটাকে ভয় পাচ্ছে তৃণমূল, জিততে পারবে না বুঝতে পেরেই এইসব করছে তৃণমূল।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে যে আমাদের দেওয়ালগুলো, আমাদের এলাকায় যত কন্টেস্ট দেওয়াল আছে আমরা দীর্ঘদিন ধরে লিখে আসি, সেই দেওয়ালগুলো তৃণমূল একের পর এক প্রথমেই জোর করে ওরা আমাদের দেওয়াল করা, আমাদের মার্ক করা, সেই দেওয়ালগুলোকে ওরা মুছে সাদা রং করে ওরা টিএমসি লিখে দেয়। তারপরেও আমাদের সঙ্গে বচসা হয় দু দু একবার, মানে বিভিন্ন কারণ নিয়ে তর্কাতর্কি হয়। তারপরে আমরা দেখা যাচ্ছে যে আমাদের লেখা দেওয়াল, সেই লেখা দেওয়ালগুলোকে ওরা রাতের অন্ধকারে চুন করে দিচ্ছে, কালি ছিটিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে করছে। আমরা ওদের সঙ্গে বারবার করে ওদের নেতৃত্বের সাথেও আমরা কথা বলেছি, ওরা বলছে যে তোমরা করনি কেন, কে করছে না করছে হ্যান ত্যান। কিন্তু ওদের সঙ্গেই আমাদের, আমরা যখন আমাদের দেওয়াল আমরা পুনরুদ্ধার করতে যাই তখন ওরা এসে বাধার সৃষ্টি করে, হুমকি দেয়। কিন্তু এইগুলো কি দিনের পর দিন চলতে পারে বলুন তো একটা ব্যাপার। আমরা দীর্ঘদিন ধরে আমরা এখানে দেওয়ালগুলো লিখে আসছি। এখন যারা যারা আসছে সব নতুন নতুন ছেলেদেরকে পাঠাচ্ছে, তারা মস্তানি করছে, গুন্ডামি করছে, বাজে ব্যবহার করছে, বলছে যে আমরা করব, তোমরা যখন ক্ষমতায় আসো তখন করবে, এরকম ধরনের কথাবার্তা বলছে। দেখুন, আপনাকে একটা দেওয়াল দেখালাম যে রেলগেটের কাছে যেখানে লেখা আছে ওই চায়ের দোকানের উল্টো দিকে যেটা, ওই দেওয়ালটা আমরা দীর্ঘদিন ধরে লিখি, তার প্রমাণ আছে আমাদের কাছে, আমরা দেখাবো। লাস্ট গত যে আমাদের ব্রিগেড হলো, সেই ব্রিগেড সমাবেশেরও লেখা ছিল, তার আগে কাউন্সিলর ভোটে সঞ্জয় সেন রায়ের দেওয়াল লেখা ছিল, তার আগে দু হাজার উনিশে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দেওয়াল লেখা ছিল, ওইটাতেই আমরা লিখতাম। তার প্রমাণ আমাদের কাছে আছে, আমরা চাইলে আপনাকে দিয়ে দিতে পারি সেসব ফুটেজ। আমরা দেখেছি যে ওই দেওয়ালটা কাউন্সিলর নিজে দাঁড়িয়ে থেকে মুছিয়ে ওই দেওয়ালটা লিখিয়েছে। আমার নাম কৃষাণু বিশ্বাস,
মূলত কোন ওয়ার্ডে?
এটা রাজপুর সোনারপুর পৌরসভা একুশ নম্বর ওয়ার্ড।
আপনার ওয়ার্ডে CPIM এর দেওয়াল জোর করে মুছে দেওয়া এবং সেই দেওয়ালে তৃণমূল প্রার্থীর প্রচার, এরকম অভিযোগ উঠছে এবং আপনার নেতৃত্বেই এই ঘটনা ঘটেছে এরকম অভিযোগ CPIM, কি বলবেন?
এই ধরনের মিথ্যা অভিযোগ এখানে আপনাকে মনে রাখতে হবে যে মানুষ এখানে পরিষেবা যেভাবে পায় তৃণমূল কংগ্রেসের থেকে, সেইটাকে হাত মানুষ তাকে প্রাধান্য দেয়। এবার তাদের দেয়াল তারা যদি না লিখতে দেয়, তাতে আমি এখানে হস্তক্ষেপ করতে পারি না, কারণ এটা নির্বাচন কমিশনের একটা অর্ডার আছে যে যদি কারো দেয়াল লিখতে হয় তার কাছ থেকে মতামত নিয়েই দেয়াল লিখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি CPIM কে মানুষ যদি বর্জন করেছে, তা আমরা এখানে কি করতে পারি? এটা তো আমাদের কিছু করার নেই। বা এখানে মিলন সরকার বা কাউন্সিলর বা চেয়ারম্যান বা এমএলএ ম্যাডামের কিছু করার থাকে না, কারণ আমরা তো ধরে ধরে কাউকে গিয়ে বলতে পারবো না যে ভাই তোমার দেয়ালটা CPIM কে লিখতে দাও। তারা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সমস্ত পরিষেবা পায় সকাল থেকে রাত পর্যন্ত। তো তারাই বক্তব্য, দাদা আমরা এখানে আমার দেয়ালটা আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসকে লিখতে দেবো। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে যদি তাদের এই আবেগ উচ্ছ্বাস থাকে, এটা গণতান্ত্রিক একটা শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবে তারা চায় যে তৃণমূল কংগ্রেসেরই সিম্বল, তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী তার নাম তারা লিখতে চাইছে। তো তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কাউকে লিখতে দেবে না, বা CPIM বা বিজেপি তারা লিখতে গিয়ে তারা যদি সেই মানে বাড়ির মালিকের কাছে বাধাপ্রাপ্ত হয়,